Hello, good morning বন্ধুরা, শুভ সকাল। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। তো আশা করি তোমরাও ভালো আছো। আর সকাল সকাল নিয়ে এলাম তোমাদের একটি আবার নতুন ব্লগ শুরু করলাম, নিত্য ব্লগ আবার শুরু করলাম। তো আশা করি তোমরা ভিডিওটা না কেটে ফুল ব্লগটা তোমরা দেখো। আশা করি তোমরা একটু হলেও বন্ধুরা ভালো লাগবে। দেখো সকাল সকাল আমি গোবর ছিটা দিয়ে নিচ্ছি। তো স্কুলে যাব, ঈশানকে আবার স্কুলে নিয়ে যাব, তো তাই তাড়াতাড়ি। আর আমি বয়সটা দিচ্ছি বন্ধুরা, আর বয়সটা না একদমই মানে পাকা শব্দ হচ্ছে, তোমরা একটু প্লিজ ম্যানেজ করে নিও। আর অতিরিক্ত গরম, অতিরিক্ত গরম কি বলবো আর তোমরা মানে তোমাদের এখানে গরম আছে কি না আমি জানি না, তারপর আমাদের এখানে প্রচণ্ড গরম। আর আমি পিঙ্কি, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, পিঙ্কি ব্লগ অ্যান্ড রেসিপি চ্যানেলে। তো দেখো, আর ছোট্ট ছোট্ট সকাল থেকে ছোট্ট ছোট্ট গ্রাম থেকে ভিডিও বানাই। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা খুব ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পরিবারে বন্ধ হয়ে থাকবে। আর দেখো এখানে জলগুলো তো আমার নিত্য ব্লগ মানে ডেলি রুটিন হয়ে গেছে, এখানে আমার জল দেওয়া লাগায়। আর অ্যাকচুয়ালি গরম তো, তো গরমের ভিতরে তো রৌদ্র উঠে প্রচণ্ড, তো গাছগুলি মরে মরে গেছে। তো ভাবলাম সকাল সকাল জল নিয়ে জল দিয়ে দিই, আবার বিকালে জল দিই। তো গাছগুলো একটু সুন্দর স্বাস্থ্য পাবে, মানে একটু শান্তি পায় জলটা পাইলে। আমরা স্নান করলে এরকম মানে আমরা শরীরটা খুব ভালো লাগে। তার গাছগুলো তো একটা জীবন। তো সকালে ঘুম থেকে উঠে আর বাই করেছি কাপড়গুলি। তো প্রত্যেক দিনে আমার তিনটা বাজে স্নান করতে করতে, তো আমার কাপড় আর একদিনে শুকায় না। তো ওখানে কাপড় টাপড় লাইরা তারপর ঈশানকে নিয়ে যাবো স্কুলে, তো রেডি করবো। তো ঈশান উঠেছে, গিয়েছে ফুটো, তো মুখ ধোবে। তো আমি ওখানে বিছানাটা গুছিয়ে নিব, তো বিছানাটা গুছিয়ে রেডি হয়ে যাবো। তো তাড়াতাড়ি গুছিয়ে নেবো। তো সাড়ে ছটার মধ্যে যাওয়া লাগবে স্কুলে, নাহলে আবার গেট বন্ধ করে নেবে। তো বন্ধুরা আশা করি তোমরা ফুল ব্লগটা দেখো না কেটে, একটু হলেও তোমাদের ভালো লাগবে আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগে একটা কমেন্টে জানাইও। তো একটা দিদিভাই কমেন্ট করেছে love love love, thank you দিদিভাই। আর তোমাদেরকে তোমাকে অনেক সুগীতা অনেক ভালোবাসা জানাচ্ছি আমার তরফ থেকে। এইভাবে আমার ভিডিও দেখবে, আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, কমেন্ট করবে, ওইটাই তোমাদের কাছে চাই।
দেখো ঘুম থেকে উঠে কী না করা লাগে, এভরিথিং সব কাজ এভরিথিং করা লাগে। স্বামীর মন জোড়া, স্বামীর মন জোড়া রাখো। তো শাশুড়ি শ্বশুর থাকলে, আমার তো শাশুড়ি শ্বশুর নাই, তবে তোমাদেরকে বলেছি তোমরা তোমাদের ঘরে আছে, সবার সবার ঘরেতে থাকে অ্যাকচুয়ালি, আর সবাই কেউ ঘরে থাকে না। তো আমাদের ঘরে আমি আমরা তিনজন পরিবারে, আমার শ্বশুর শাশুড়ি কেউই নাই অলরেডি। তারা আমার বিয়ার পরে শাশুড়ি মারা গেছে, তো আমার বিয়ার পরে শ্বশুরও মারা গেছে। তারা তারা আমি দেখছি আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তারা তারা নাই। তো তোমাদেরকে আর কি বলবো, আমি শ্বশুর শাশুড়ির দুঃখ বা ব্যথা মানে মানে জ্বালা যন্ত্রণা আমি এখনও কিছু পাইনি, তো তোমাদের কাছে কী শেয়ার করবো, ঠিক না? তারপরেও তোমাদের বলেছি, মানে তোমাদের বলি, অনেক শাশুড়ি এরকম, অনেক শ্বশুর এরকম। আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো ছিল অ্যাকচুয়ালি, আর মনে হয় থাকলে বুঝতে পারবো কার কত ঠিক নেই। অ্যাকচুয়ালি মারা গেছে, বেশি দিন হয়নি। আর আবার বিয়ের পরে তিন চার মাস পরে এরকম চার বছর এরকম আর কি, এতটুকু আর মানুষ মানুষ না যাচ্ছে না, তো অ্যাকচুয়ালি ভালো আছে ছিল। তো ঈশানকে দিয়েছি জল, তো গরম জল, ওকে আমি গরম জল দিই, তো নিজেও খাই। তো ও জল খেতে চায় না সকালবেলা, না ও জল খেতে একদমই চায় না। আর সকালবেলায় কিচ্ছু না খাই স্কুলে মানে চলে যায়। দেখো ঈশানকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছি, আর তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে, তো ভাবলো তোমাদের দাদাভাই নিয়ে নিয়ে চাইলো আর কি। তো আমি রেডি হয়ে গেছি, তো ফোন করেছে কবে যাবো, আমি তুমি সবাই রেডি হয়ে নিয়েছি, তুমি যাবে বেরিয়ে। তারপরে চলো তাহলে আমি নিয়ে দিয়ে আসবো। তো তোমাদের দাদাভাই নিয়ে দিয়ে এলো। আর বাড়িতে আর রান্না টান্নাও করে নেবো। ওখানে গাছ থেকে পেঁপে পারলাম, তো পেঁপে দিয়ে আজকে শুটকি তরকারি রান্না হবে। পেঁপে দিয়ে শীতল মানে বাঁশপাতা শীতল দিয়ে আজকে রান্না করব পেঁপে দিয়ে। আর এখানে একটু নিরামিষ গ্যাট বানাবো, আর কলা দিয়ে, আর কলা দিয়ে বানাবো ভর্তা, আর এগুলো রান্না করবো পেঁপে দিয়ে রান্না করবো শুটকির তরকারি। তো তোমরা দেখবে পেঁপে আর তরকারিটা কীরকম হয়েছে। আজকের ভিডিওটা বড় করব না, তোমরা কালকের ভিডিওটা আমি এগারো মিনিট করেছি, তারপর এগারো মিনিটে তোমরা ভিডিও দেখোই না। আর অ্যাকচুয়ালি তোমরা ছোটো ব্লগ মানে দেখতে ভালোবাসো, শর্ট ব্লগ ভালোবাসো, কিন্তু আমার শর্ট শর্ট ভিডিও তোমরা যতটুকু ভালোবাসো, তো ব্লগও যত এতটুকু ভালোবাসা দিতে। আর আমি না ইউটিউবে মানে তাড়াতাড়ি সাকসেসফুল হতে মানে পারলাম মিলে, কিন্তু তোমরা যে শর্ট চারশো পাঁচশো ভিউজ হয়, তোমরা যদি ব্লগগুলো এরকমভাবে আমার পাঁচশো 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 ছয়শো ভিউজ যদি আসতো, সে নিশ্চয়ই আমার মানে তো আমার চ্যানেলটাও তাড়াতাড়ি গ্রো হইতো, তোমরাও আনন্দ পাইতে, আমার যে লাইফ তো আমার যে দুঃখটা তোমরাও বুঝতে পারবে, আর তোমরাও একটু মনের একটু বেদনাটা শেয়ার করতে পারলাম প্রত্যেক দিন না আমি দিদিভাই একটা কাজ করেছে। তো তোমরা ব্লগগুলিও দেখো না, শর্ট ভিডিওটা আপলোড করলে দেখো, ব্লগের ব্লগও তোমরা একদম ভালোবাসা দিচ্ছ না, শর্ট ভিডিও তোমরা কিছু কিছু দেখো, সাতশো পাঁচশো ভিউজ আসে, তো ব্লগগুলো যদি এরকম আসতো না অনেকটাই আবার বেটার হইতো।
তো তোমাদের আজকে না তোমাদের দাদাভাই পেঁপে দিয়ে রান্না করতেছে, কইছে মানে শীতল দিয়ে রান্না করতাম, বাসমতি শীতল দিয়ে। দেখো সবার মন জোগায় চলতে লাগে, স্বামী সন্তান শ্বশুর শাশুড়ি সবাই কাঁদতে মন জোগায় চলতে লাগে। আর নিজেকে পরিবর্তন করে রাখবো সময় নেই, অ্যাকচুয়ালি সময় নেই। আর তারা কি মনে করে জানো, অ্যাকচুয়ালি তারা পরের করে মেয়ে সারাদিন খাটুক সারাদিন করুক, ওটাই তারা চা। আর অ্যাকচুয়ালি তারা তারার মনে এতটুকুই, সারাদিন করতে থাকো সারাদিন কাটতে থাকো, তারার মনে ভালোবাসা বা একটু ময়া মমতা তারার ভিতরে একদমই জুটে না। তো পরের ঘরে যে সারাদিনই করুক না কি হয়েছে, আর নিজের যেটা যদি ব্যথা পা না কলজাটা যেমন ফেটে গিয়েছে। আর পরের যেহেতু পরের যে যদি মনে করো ব্যথা না ব্যথা পা, হ্যাঁ ব্যথা হয়েছে অল্প ব্যথা, কিন্তু কতটুকু পরে সেরে যাবে জানো, এরকম আর কি আমার লাইফে এরকম হয়েছে। কিন্তু তোমাদেরগুলো শেয়ার করি আমি, আমার ভালো লাগে তাই আমি যা মনে প্রশ্ন আসে আমি তোমাদের কাছে সবগুলো শেয়ার করি, কিন্তু তোমরা আমার একটা নতুন ফ্যামিলি, তোমাদের কাছে শেয়ার করবো আর তোমরা আমার শেয়ার করিও, মেসেজে শেয়ার করিও, যাতে তোমরা আমার আমার ভিডিওগুলি দেখো, তোমরা ভালো লাগবে। আর অ্যাকচুয়ালি তোমাদের কিছু কথা তোমাদেরও কাজও লাগবে। এটাকে বলে সংসার জানো। আর এখানে দেখো তোমাদের দাদাভাই বালা বাইতে বালা বাইছে মানে বালা পায় শুটকি তরকারি অ্যাকচুয়ালি। আর মানে যা খুশি তারা রান্না তো শুটকি তরকারি একটু ভালো করে রান্না করে দাও। তারপরে তোমার দাদাভাই মানে যেদিনকে মনে করে শুটকি তরকারি একটু ভালো হয়েছে না বা রাঁধছি না, অনেক কথা অনেক কথা শোনাবে, মানে কি বলবো। দেখো শুটকি তরকারি তোমাদের দাদাভাইয়ের জন্য অ্যাকচুয়ালি আমার এত শুটকি মানে পেঁপে দিয়ে ভালো লাগে না, তোমাদের দাদাভাই ভালো লাগে তাই রান্না করছি। সবার মন জোগে চলতে লাগে, তো সবার মন জোগে চলতে গেলে তোমার নিজের টাইম কই, নিজের কিন্তু অ্যাকচুয়ালি কোনো টাইম নেই, কোনো ইয়ে নাই। তো স্কুল থেকে আসে মানে রান্নাটা অনেকটা মানে বারোটা একটা বাজে যায় রান্না করতে করতে, একটা না দু তিনটা রান্না করতে লাগে, দুইটা তিনটা। তো এখন রিলসের জন্য একটু সাজুগুজু করে নিলাম, আর এখন একটু রিলস বানাবো, তুমি ভিডিওটাও দেখো, শর্ট ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওটা বড় করবো না, এখানে বিদায় হচ্ছি। টাটা, ভালো থাকবে তোমরা, সুস্থ থাকবে।